বলিউডের ড্রিম গার্ল Hema Malini তার আত্মজীবনী Hema Malini বইটি প্রকাশের অনুষ্ঠানের দিন দেওল ফ্যামিলি সম্পর্কে অনেক তথ্যই প্রকাশ করেছিলেন। ওই দিন অভিনেত্রী Dharmendra এর বড় ছেলে Sunny দেওলের সাথে নিজের সম্পর্কের সমীকরণ নিয়ে নানা কথা তুলে ধরেন। অভিনেত্রী বলেন যে লোকে কীভাবে জানি না, তবে আমাদের সম্পর্ক শুরু থেকেই ভীষণ সুন্দর। যখনই কোনো প্রয়োজন পড়েছে তখনই সানি তার পাশে এসে দাঁড়িয়েছেন। এই প্রসঙ্গে অভিনেত্রী জানান যে একবার তিনি দুর্ঘটনার কবলে পড়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তখন সানি প্রথম তাকে দেখতে আসেন। আবার Hema Malini তার মেয়ে এশা দেওলের সাথে সিমি গ্রেওয়ালের একটি ইন্টারভিউ দিয়েছিলেন, যেটি এখন খুবই ভাইরাল হচ্ছে। এখানে অভিনেত্রী বলেন যে সানি খুবই ভালো ছেলে আর সানির স্বভাব চরিত্র অনেকটা তার বাবা Dharmendra এর মতো। অভিনেত্রী আরও জানান, সানির সাথে তিনি তার হাজব্যান্ড Dharmendra এর অনেক মিল খুঁজে পান। আবার Bobby Deol প্রসঙ্গে অভিনেত্রী বলেন যে ববি সবসময় নিজের ইচ্ছে মতো জীবন কাটাতে পছন্দ করেন।